হ্যালো গাইস, আজকে আমি একটা বেসিক টপিক নিয়ে বলবো যেটাতেও দেখি অনেকের মানে একটু ক্লিয়ার আইডিয়াটা নেই, সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ড সম্পর্কে। তো অনেকে বলে দাদা মিউচুয়াল ফান্ড জিনিসটা কী, মিউচুয়াল ফান্ড অ্যাকচুয়ালি জিনিসটা কী, সেটাকে একদম গোড়া থেকে একটু ব্রেকডাউন করার চেষ্টা করব, যার ফলে মানে সবাই বুঝতে পারে যে তারা যে এই mutual fund mutual fund mutual fund সেই হয়ে সব কিছু যে তারা শোনে, সেই জিনিসটা অ্যাকচুয়ালি তাদের পয়সাটা কোথায় লাগছে, কোথায় কম, কাদের কোথায় কীরকম পয়সাটা যেটা যাচ্ছে, যারা যে ইনভেস্ট করছে সেই পয়সাটা তো কোথায় যাচ্ছে বা কোথায় ইনভেস্ট করছে সেই জিনিসটা। তো মিউচুয়াল ফান্ড অ্যাকচুয়ালি কিছুই না, সেটা হচ্ছে সাপোজ আপনি কোনো টাকা দিলেন, আপনি সাপোজ 1000 টাকা দিলেন, তো আপনার সেই টাকাটা কোনো বড় একটা কোম্পানি যারা মানে ধরুন ফান্ড ম্যানেজ করে, বড় বড় টাকার ফান্ড ম্যানেজ করে, তারা সেই টাকাটা বিভিন্ন ভাগে বিভিন্ন ডিভাইড করে দিয়ে অল্প অল্প পোর্শন ভাগ করে অনেকগুলো কোম্পানিতে টাকাটা লাগায়। মানে এটা আর কিছুই না, এটা যদি আমি বলা চলে যে একটা ইনডাইরেক্ট শেয়ার মার্কেটের মতো হচ্ছে ব্যাপারটা, সেটাও কিছু ভুল নয়। শেয়ার মার্কেটে কী হয়, শেয়ার মার্কেটে আপনার পছন্দ মতো আপনি হয়তো একটা কোম্পানিতে টাকা লাগালেন, কিন্তু এখানের ক্ষেত্রে কি হচ্ছে, এখানে সেই টাকাটা আপনার যে ওই 1000 টাকাটা সেটাকেই অনেক ভাগে ভাগ করে প্রায় 100টা 200টা কোম্পানির ওপর সেই টাকাটা লাগে। এর ফলে লাভটা কি হয়, এর ফলে এইটাই লাভ হয়, যেহেতু আপনার টাকাটা বিভিন্নভাবে ভাগ হয়ে যাচ্ছে, তার জন্য আপনার যে রিস্কটা আছে সেই রিস্কটা কমে যায়। সেটা কি করে, সাপোজ একটা কোম্পানি কোনো কারণের জন্য ডিফল্ট করলো, সাপোজ কোনো একটা কোম্পানি কোনো কারণের জন্য ভালো ফল করতে পারলো না, বা অনেক সময় হয় না যে কোম্পানি কোনো সময় লাভ মানে করতে করতে ব্যাংক্রাফট হয়ে যায়, মানে বন্ধ হয়ে যাচ্ছে বা কিছু, তাহলে আপনার যে আপনি সাপোজ 1000 টাকা দিয়েছেন, তার একটা পোর্শন মানে ধরুন 10 টাকা বা 100 টাকা, সেটা হয়তো মানে লস হতে পারে, কিন্তু আপনার যে বাকি জায়গাটা যেই জায়গাটা আছে সেই জায়গা বাকি যে 99টা কোম্পানিতে লাগানো আছে সেগুলো যদি ভালো ভালো রেজাল্ট করে তাহলে আপনার টাকাটা কিন্তু কম বেশি করে আস্তে আস্তে করে বাড়তে থাকে। সো এটাই হচ্ছে, এটা ডাইভার্সিফিকেশানটা অনেকটা বেশি পাওয়া যায়, মানে অনেক বিভিন্ন ভাগে ভাগ করা যাচ্ছে। এবার বিভিন্ন ক্যাটাগরির মিউচুয়াল ফান্ড হয়, কোনোটা লার্জ ক্যাপ হয়, লার্জ ক্যাপ মানে আর কিছুই না যে আপনি কোনো বড় বড় কোম্পানিতে, মানে সোজা ভাষায় আমি বোঝানোর চেষ্টা করছি, কোনো টেকনিক্যাল টার্মসে অতটা যাচ্ছি না, মানে লার্জ ক্যাপ মানে হচ্ছে খুব বড় বড় কোম্পানিতে, যেগুলো ব্লু চিপ কোম্পানি বলা হয়, সেই কোম্পানিগুলোতে আপনার টাকা লাগানো হচ্ছে বড় বড় কোম্পানিতে, যেমন সাপোজ SBI, HDFC bank, এরকম বিভিন্ন উদাহরণ আছে। তো সেকেন্ড হচ্ছে আপনার মিড ক্যাপ কোম্পানি বলা যেতে পারে, যেগুলো তার থেকে কম্পারেটিভলি একটু কম সাইজের আছে, যাদের মার্কেট ক্যাপিটাল একটু বোঝা যায় যে একটা নির্দিষ্ট পরিমাণ, একটা নির্দিষ্ট টাইম, একটা সাইজের থাকে, যেটা আমি আর বলে বোঝাতে পারবো না, কারণ বলতে চাই না, কারণ এটা বোঝাতে গেলে মানে সে মার্কেট ক্যাপের ব্যাপারটা একটা আলাদা প্রসঙ্গ আসছে। সোজা ভাষায় যদি বলা যায় যে বড় কোম্পানির থেকে একটু কম কোম্পানি যেগুলো আছে মিড ক্যাপ, থার্ড যেটা আছে যেটা স্মল ক্যাপ, মানে তার থেকেও আরও কম ক্যাপ, আরও কম যে কোম্পানিগুলো আছে সেটা। এবার একটা জিনিস বুঝতে হবে যে এই কোম্পানিগুলোতে যতটা তলার দিকে আমরা আসছি ততটাতে রিস্ক একটু বেশি। কারণটা কি? কারণটা হচ্ছে যে স্মল ক্যাপ যে কোম্পানিগুলোতে লাগাচ্ছে সেই কোম্পানিগুলোতে আপনার যে টাকাটা লাগছে সেই টাকাটা মানে একটু কম আইডেন্টিফাইড হয়েছে বা নিজেকে কম এস্টাবলিশ করেছে, মানে প্রতিষ্ঠা করেছে, এরকম কোম্পানিগুলোতে লাগানো হচ্ছে। সাপোজ আপনি আজকে দেখছেন যে কিছুদিন আগে দেখুন জোম্যাটোকে দেখছেন। জোম্যাটো কি? জোম্যাটো তলা থেকে স্টার্ট করছে আস্তে আস্তে, এবার আবার আস্তে আস্তে বিস্তার লাভ করছে। এবার মোটামুটি সবাই আমরা জোম্যাটোর নামটা জানি। তাহলে এই সমস্ত কোম্পানিগুলো যেগুলো মানে একটু ছোটো কোম্পানি, যেগুলো স্টার্ট করছে, যেগুলোর নাম এখনও অতটা বেশি করে হয়নি বা তাদের ক্যাপিটাল অতটা বেশি হয়নি, তো সেসব জায়গাতে লাভ কী হবে? সেসব জায়গাতে টাকা লাগালে একটু রিস্কিও বেশি থাকে, যেহেতু কোম্পানিটা ওয়েল এস্টাবলিশ নয়, তাই আপনার টাকাটা একটু রিস্ক যখন বেশি থাকছে তাহলে আপনার টাকাটা একটু রিটার্নও বেশি দিতে পারে। So it's called high risk and high gain type of thing. তো এই জন্য এটাকে বলা হয় স্মল ক্যাপ কোম্পানিতে। মিড ক্যাপ ঠিক সেরকমই, তার একটু জাস্ট অপোজিট, একটু কম রিস্ক, মানে স্মল ক্যাপের থেকে একটু কম রিস্ক, কিন্তু রিটার্নটাও একটু কম পাওয়া যাবে। অ্যান্ড লার্জ ক্যাপ হচ্ছে কি অনেকটা স্টেবল কোম্পানি, মানে একদম নাম করা কোম্পানিগুলোতে লেগে রয়েছে টাকা, যেমন TCS বলুন বা সব কটা কোম্পানিকে মোটামুটি ওয়েল এস্টাবলিশ, তারা অলরেডি এস্টাবলিশড হয়ে গেছে, সেই কোম্পানিতেগুলো আপনার টাকা লাগছে। তার ফলে এটা কী হচ্ছে, অনেক কম রিস্ক হচ্ছে, রিটার্নটা কম্প্যারেটিভলি মানে স্মল ক্যাপ অ্যান্ড মিড ক্যাপের থেকে একটু কম আসছে। সো এটাই হচ্ছে ব্যাপার। এবার একটা ইম্পর্টেন্ট জিনিস বলি যে মিউচুয়াল ফান্ডের কিন্তু আরও বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরি আছে, যেমন মাল্টি অ্যাসেট ক্যাটাগরি আছে, আপনার মাইক্রো ক্যাপ ক্যাটাগরি আছে, নিফটি আলফা ক্যাটাগরি আছে, এগুলো বিভিন্ন ক্যাটাগরিতে আছে। বাট এই ক্যাটাগরি ব্যাপারে যদি বলতে যাই তাহলে আরও টাইম লাগবে, কিন্তু আমি এখন আপাতত কেন বলছি না, কারণটা হচ্ছে যদি কেউ নতুন মিউচুয়াল ফান্ডে স্টার্ট করে তাহলে তার জন্য এই বেসিক ইনফোগুলো জানলেই যথেষ্ট। এই বেসিক ইনফোগুলো যদি জানতে পারা যায় তাহলেই তারা মিউচুয়াল ফান্ডে গিয়ে লাগাতে পারে। ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হলো একটা ছোট উদাহরণ, সেটা আপনাদের বুঝতে হবে যে মিউচুয়াল ফান্ড বা শেয়ার মার্কেট বা এগুলোতে আপনি যত আর্লি স্টেজে স্টার্ট করতে পারবেন, আর যত আর্লি আপনি স্টার্ট করতে পারবেন, সেটার মূল্য যতই কম হোক না কেন, সেটা যত আর্লি স্টেজে স্টার্ট করতে পারবেন আপনি ততটাই প্রফিটেবল। মানে এখানে টাকা আপনি ধরুন সাপোজ একটা উদাহরণ দিয়ে আমি বলতে চাচ্ছি, সাপোজ রাম 2010 সালে 1000 টাকা দিয়ে স্টার্ট করেছে, রাইট? কিন্তু শ্যাম তার ভাই তাকে দেখে বলল যে না, সে দাদা তো স্টার্ট করে দিয়েছে, এবার আমাকেও স্টার্ট করতে হবে। সে তার থেকে 5 বছর পরে দাদার থেকে আরও বেশি টাকা দিয়ে স্টার্ট করলো, প্রায় 3000 টাকা দিয়ে স্টার্ট করলো।
অ্যান্ড তারও ছোটো ভাই, সে বলছে না, এরা দাদারা, দাদা দুই দাদাই আমার এত আগে স্টার্ট করে দিচ্ছে, এবার আমিও তাহলে করি। সে 2020-তে স্টার্ট করলো, কিন্তু আরও বেশি টাকার ক্যাপিটাল দিয়ে প্রায় 5,000 টাকা প্রত্যেক মাসে মাসে এসআইপি করলো। এসআইপি মানে প্রত্যেক মাসে মাসে আপনার একটা নির্দিষ্ট টাকা যেটা মিউচুয়াল ফান্ডে লাগাচ্ছে, সেইটাতে স্টার্ট করলো। কিন্তু ব্যাপারটা হচ্ছে, যদি রিটার্ন দেখা যায় 10 বছর বা 20 বছর পর, তাহলে যে মার্কেটকে বেশি টাইম দিয়েছে, মানে যার টাকাটা মার্কেটে বেশিক্ষণ ধরে রয়েছে, সে কিন্তু অনেক বেশি রিটার্ন পাবে। সে তার টাকার পরিমাণ 1000 টাকা হলেও, মানে কম হলেও সে কিন্তু অনেক বেশি রিটার্ন পাবে। কারণ মার্কেটের এটাই ফান্ডা যে যে যত বছর বেশি মার্কেটে স্টে করতে পারবে, সে তত বছর ততই গেন বেশি লাভ করতে পারবে। সো সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে, সো যে আমাদের একদম অত কিছু না ভেবে একটা simple স্টার্ট করাটা দরকার। আমি যেগুলো বললাম, বিভিন্ন অ্যাপ আছে, যার যেটা পছন্দ, ET Money, Groww, any kind of app আছে, জাস্ট সেখান থেকে ব্যাঙ্কে অ্যাকাউন্টটা রেজিস্টার করে স্টার্ট করাটা ইম্পর্টেন্ট। এটা কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস না, কিন্তু আমার মনে হয় আজকালকার দিনে মিউচুয়াল ফান্ডের একটা গুরুত্ব অনেকটা বেশি। সেটা আপনি যতক্ষণ না করবেন এবং লং সময় ধরে যতক্ষণ করবেন ততক্ষণ আপনি এটা বুঝতে পারবেন না। কারণ ইন্ডিয়ার ইকোনমিক স্টোরিটা অনেক গ্রো হচ্ছে, কম্পারেটিভলি কিছু বছরের তুলনায় অনেক বেশি গ্রোথ হয়েছে, অ্যান্ড আপকামিং ডেজেও আরও অনেক বেশি গ্রোথ হবে। কারণ ইন্ডিয়া অনেকটা বড় একটা ইকোনমির দিকে যাচ্ছে, টার্গেট করছে, অনেক বড় ট্রিলিয়ন ইকোনমির দিকে টার্গেট করছে। সো সেটা যদি হয় তাহলে পুরো কোম্পানিরাও যে গ্রো, যে মানে ইন্ডিয়াতে যে কোম্পানিরা আছে তারাও কিন্তু গ্রো করবে। সো কোম্পানি যদি গ্রো করে, ইন্ডিয়াও গ্রো করবে, আর আপনার পোর্টফোলিও অনেকটা বেশি গ্রো করবে। সো এটাতে কি একটা জিনিস, একটা টার্ম আপনার জানা দরকার, সেটা হচ্ছে এসআইপি, যেটা আমি বললাম। সেটা হচ্ছে আর কিছুই না, আপনার প্রত্যেক মাসে মাসে যে টাকাটা কেটে কেটে সিস্টেমেটিক্যালি ইনভেস্ট হচ্ছে সেটাকেই বলা হচ্ছে এসআইপি। ব্যাস, একদম simple ব্যাপার। এই টার্মটা আপনি দেখবেন যখন আপনি ইনভেস্ট করতে যাবেন তখন আসবে এসআইপি। আরেকটা টার্ম আসবে হচ্ছে লামসাম। লামসামটা আর কিছুই না, যে আপনি ধরুন একবারে যদি কোনো সময় টাকা ইনভেস্ট করতে চান, একবারে যদি কোনো টাকা ইনভেস্ট করতে চান, সেটাকে বলা হয়েছে লামসাম। আপাতত শেয়ার মার্কেটে যদি মানে স্টার্ট করতে হয় তাহলে মিউচুয়াল ফান্ডকে আমি বলবো বেস্ট ওয়ে। অ্যান্ড সবার স্টার্ট মানে একটু হলেও তাড়াতাড়ি as early as possible start করাটা দরকার। তারপর সে নিজেই অনেক কিছু ইনফরমেশান আরও অনেক পেয়ে যাবে। আমি একদম বেস দিয়ে আজকে বোঝালাম। যদি মনে হয় যে না আরও কিছু ডিটেলস ইনফরমেশান লাগবে বা কিছু, তাহলে অবশ্যই পরের সেকশনগুলোতে জানাবো। আপনাদেরও যদি কিছু ইনফো দরকার হয় তাহলে কমেন্ট সেকশানে জানাবেন। আশা করি একটু হলেও ক্লিয়ার হয়েছে মিউচুয়াল ফান্ডের ব্যাপারটা, সবাই যে মিউচুয়াল ফান্ডের ব্যাপার বলে। সো ততদিনের জন্য ধন্যবাদ, thank you, সবাই ভালো থাকবেন।